Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ছাব্বিশে September. আজ খ্রিস্ট মণ্ডলী পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘের সভ্য সাধু কাস্পার স্টাঙ্গাসিঙ্গারের স্মরণ দিবস পালন করছে। কাস্পার স্টাঙ্গাসিঙ্গারের জন্ম জাপানিতে আঠারোশো একাত্তর সালে। ষোলো সন্তানের মধ্যে তিনি দ্বিতীয় জন। ধর্ম প্রাদেশিক যাজক হবার জন্যে প্রথম শিক্ষা পর্বের শেষের সময় তিনি সাধু আলফোনসো লিগোরির রচনাগুলি পড়ে অনুপ্রাণিত হন এবং পরম পবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘে যোগদান করেন। তার খুব ইচ্ছা ছিল ব্রাজিলে গিয়ে তিনি সেখানকার আদিবাসীদের কাছে খ্রিস্টবাণী প্রচার করবেন, কিন্তু তাকে যাজকত্ব প্রার্থীদের শিক্ষাগুরুর পদে নিযুক্ত করা হয়। চার বছরের মধ্যে তিনি মারা যান। সরল অথচ খুব গভীর তার আধ্যাত্মিক জীবন। ঈশ্বরের আরাধনায় হোক, তার সংঘ ভ্রাতাদের শিক্ষাদানে হোক বা ভক্তদের ধর্মোপদেশ দানে হোক, তিনি সমস্ত মন, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি সঁপে দিয়েছিলেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বগুণের আধার, হে সর্বশক্তির আধার, তোমার আশীর্বাদে তোমার সেবক কাসপার উৎফুল্ল মনে তোমার বিশ্বাস বাণী প্রচার করে গেছেন। সুযোগ্যভাবে যাজকত্ব প্রার্থীদের যাজকীয় দায়িত্ব পালনের জন্যে প্রস্তুত করে তুলেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। তার আদর্শ অনুসরণ করে আমরাও যেন কথায় ও কাজে আমাদের পরম মুক্তিদাতা যীশু খ্রিস্টের যোগ্য সহকর্মী হতে পারি। তারই নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।